মধুমতির ভাঙনে পানিবন্দি স্বপ্ননগর আশ্রয় প্রকল্পের ২৬০ পরিবার পেল ত্রাণ সহায়তা। কেমন চলছে বন্যা কবলিত মানুষের জীবন? ফরিদপুরের আলফাডাঙ্গার স্বপ্ননগর আশ্রয় প্রকল্পের পানিবন্দি পরিবারের পাশে দাঁড়িয়েছে প্রশাসন। মঙ্গলবার বিকেল ৩টায় গোপালপুর ইউনিয়নের জেলা প্রশাসক উচ্চ বিদ্যালয়ের প্রাঙ্গণে ক্ষতিগ্রস্ত ২৬০ পরিবারের মাঝে ১৫ কেজি করে মোট ৪ মেট্রিক টন চাল বিতরণ করেছেন উপজেলা নির্বাহী কর্মকর্তা রাসেল ইকবাল। ত্রাণ সহায়তা কার্যক্রমে উপস্থিত ছিলেন উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা সাগর হোসেন সৈকত, সহকারী প্রকৌশলী মতিউর রহমান এবং স্থানীয় ইউপি সদস্য বিল্লাল মোল্লা।
পানি 2 সপ্তাহ যাবৎ পানি আমাদের কাজ কাম বন্ধ ছিল। এখনও স্যার এসে আমাদের চাউল ত্রাণ দিচ্ছে। এই এখানে আমরা অনেক লোক নিতে আসছি।
আমরা পানিবন্দী এবং আমরা ভ্যান গাড়ি চালাই। অনেক সময় রাস্তাঘাটে পানি আসছিল, পানি আসছে এবং এই পানির কারণে আমরা রাস্তাঘাটে চলাফেরা করতে পারি না।
আমাদের ঘর দরজা আছে।
এজন্য যাই হোক, আমাদের সরকার কিছু চাউল দিচ্ছে 15 কেজি, এতে আমরা অনেক সুখ।
আমরা অনেক কষ্টে ছিলাম বুঝছেন, পানি খেসে খেসে ফেলছি, ওই মালামাল সব খাটের উপর দিয়ে উঠেছে বুঝছেন। তারপরে আমরা আজকে চাইল পেয়েছি, আমাদের ঘরে চাইল ছিল না, আমরা খুব অভাবে ছিলাম।
প্রায় 260 জন 60টি পরিবার গৃহবন্দী ছিল মধুমতি নদীর পানি বৃদ্ধির কারণে। জেলা প্রশাসক স্যারের মাধ্যমে আমাদের 260টি পরিবারের জন্যই আমরা 4 মেট্রিক টন চাল পেয়েছি। আজকে প্রত্যেকটি পরিবারের কাছে আমরা তাদের প্রাপ্য পৌঁছে দিচ্ছি, যেন তারা খাবারের কষ্ট না পায়।
গত ১০ দিন ধরে মধুমতি নদীর পানি বৃদ্ধির প্লাবিত হয়ে পড়েছিল আশ্রয় প্রকল্প এলাকা। তবে ২ দিনের ব্যবধানে পানি কমতে শুরু করায় কিছুটা স্বস্তি ফিরেছে বাসিন্দাদের মধ্যে। দুর্গত মানুষের পাশে সরকার ও প্রশাসনের এই উদ্যোগে স্থানীয়দের মাঝে আশার আলো জাগিয়েছে। ফরিদপুরের আলফাডাঙ্গা থেকে মিয়া রাকিবুল, Gonomanusher Awaj.